অনেক প্রয়োজনীয় টিপস আছে, যে টিপসগুলো জানলে গৃহিণীদের কাজ অনেক সহজ হবে, সেই সাথে দ্রুত কাজ করতে পারবেন। দ্রুত কাজ করার আইটেমগুলোই আজকে শেয়ার করব। তো আশা করি আপনারা আমার ভিডিওটির সাথেই থাকবেন এবং Mukta's Daily Vlog চ্যানেলটিকে লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন যা আগে কখনো জানেননি। তো প্রেশার কুকারের ঢাকনা নিয়ে আজকে একটা অনেক সুন্দর টিপস শেয়ার করব যেটা আগে কখনো জানেননি। তো আমি একটু আটা নিয়ে নিয়েছি, তো আটা কেন নিলাম সেটাও বলবো। তো আটাটা গুলিয়ে নিয়েছি। তো অনেক সময় প্রেশার কুকারের ঢাকনা দেখা যায় সিটি উঠলে এটার ওপর দিয়ে অনেক বেশি তেল চিটচিটে ভাব, হলুদ এগুলো শীষ আকারেও উঠে থাকে। তো দেখা যায় চতুর্পাশটা অনেক বেশি ময়লা হয়ে যায় এবং শীষ ওঠার কারণে দেখা যায় যে চারপাশে অনেক বেশি তেল চিটচিটে একটা ভাব হয়। তো এই ভাবটা বন্ধ করতে চাইলে এই আটার একটা ডো দিয়ে তারপর চারপাশে এভাবে গলায় মালা পরিয়ে দিবেন। তো এভাবে মালার মতো করে দিলে দেখা যায় যখন শীষটা ওঠে তখন চারপাশে আর ময়লা হয় না, তাছাড়া এটি সিটিটা উঠে গেলে পানিটা উঠে যায় না। তো এভাবে আপনারা করলে অনেক বেশি উপকার পাবেন। তারপর যখন কাজটা সেরে নেবেন এভাবে খুলে নেবেন, দেখবেন চতুর্পাশটা অনেক বেশি ময়লা মুক্ত হবে। তো বন্ধুরা চলুন দ্বিতীয় টিপসটি জেনে নেওয়া যাক। দ্বিতীয় টিপসটি হলো, আমরা যখন মাথা চিরুনি দিয়ে আঁচড়ে থাকি তো দেখা যায় কি যে চিরুনি দিয়ে আঁচড়ালে অনেক বেশি চুল পড়ে, তো চুলটা জায়গায় জায়গায় পড়ে যায়, তাছাড়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। আর এখন তো চুল পড়ার অনেক বেশি সমস্যা দেখা দিচ্ছে। তো একটা পলিব্যাগ নিয়ে চিরুনিটাকে এভাবে যদি আটকে নেন তাহলে দেখা যায় যে চুলগুলো পলির মধ্যেই থাকবে, এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। এতে করে আপনার ঘরটা কিন্তু চুলমুক্ত থাকবে। ঘর মুছতে গেলে দেখা যায় কাজের খালারা বা নিজেরা চুলের কারণে ঘরটা একদম ময়লা হয়ে যায়, মোছাই যায় না, অনেক বেশি সমস্যায় পড়তে হয়। এভাবে যদি একটা পলি চেপে চেপে চিরুনির ভেতরে দেওয়া যায় তাহলে যখন চুল আঁচড়ালে চুলগুলো কিন্তু পলিতেই আটকে থাকবে। তো এই টিপসটি আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, ট্রাই করলে অনেক বেশি কাজে লাগে। আমি আসলে এটা করেই আপনাদেরকে এখন বলছি। তো যাই হোক, আমি যখন চুলটা আঁচড়ালাম তো আঁচড়ানোর পর দেখলাম কি যে অনেকগুলো চুল কিন্তু চিরুনিতে আটকে আছে। তো আমি কি করলাম, চুল সহই এই পলিটা এখন ফেলে দিব। এতে করে কি হবে, চিরুনিতে কোনো প্রকার চুল রাখা যাবে না বা জায়গায় জায়গায় পড়বেও না। তো অনেক সময় দেখা যায় যে আমার মেয়েও চুল দিয়ে চিরুনি দিয়ে যখন চুল আঁচড়ায় চিরুনিতে চুল লেগে থাকে। তো এটা হবে না কখনো, এই আইডিয়াটা অবশ্যই আপনারা কাজে লাগাবেন। তো এখন কলাতে ফরমালিন আছে কিনা সেটা কিভাবে বুঝবেন? কলা আনার সাথে সাথে এই কাজটি অবশ্যই আপনারা খুবই গুরুত্ব দিয়ে দেখে নেবেন। কলাটা দুই ভাগ করে নেবেন। তো কলাটা দুই ভাগ করে নেওয়ার পর এটাতে দিয়ে দিবেন সামান্য সরিষার তেল। তো সরিষার তেল দিলে শুধু এটা চেক করা শেষ হয়ে যাবে না, আরেকটা জিনিস দিতে হবে যেটার কারণে দেখা যায় যে এটা আপনি খুব সুন্দরভাবে চেক করতে পারবেন এটাতে ফরমালিন আছে কিনা, কোনো বিষাক্ত পদার্থ আছে কিনা। তো যাই হোক, অলরেডি সরিষার তেল কিন্তু আমি দিয়ে দিব, দুইটা ফালিতেই দিয়ে দিব। তারপর এটার উপরেই লেবু ঘষে দিব।
তখনই দেখা যাবে যে এটাতে ফরমালিন আছে কি না। তো কিভাবে বুঝবো আছে কি না? তো লেবু দিয়ে ঘষে নিলে যদি এটা লাল হয়ে যায় তাহলে বুঝে নিব যে এটা ফরমালিন আছে, আর যদি লাল না হয় তাহলে বুঝবো যে ফরমালিন নেই। তো আমি অনেকবারই চেক করেছি, কিছুটাতে আছে কিছুটাতে নেই। তো এই কলাটা আমি বারবারই ঘষে ঘষে নেওয়ার পর এটার ভেতরে যে কষটা আছে সেটা কিন্তু বের হয়ে লাল হয়ে গেছে। তো এখন ঢেঁড়স কাটার নিনজা টেকনিকটা আমি শেয়ার করব। ঢেঁড়স অনেকগুলো একসাথে কিভাবে কাটতে পারবেন অনেকবারই অনেকভাবে দেখানো হয়েছে। তো এবারে আমি দেখাবো যে ঢেঁড়সটা উপরের অংশ এবং নিচের যে বোটাটা এটা দুইটা সাইডে আমি কেটে নিয়েছি। তো একটা মাত্র কাঁটা চামচ দিয়েই কিন্তু এটা অনেক দ্রুত আপনি কাটতে পারবেন। তো সেটা কিভাবে আমি দেখাচ্ছি। একটা কাঁটা চামচ নিয়ে নেবেন, নিয়ে ঢেঁড়সের যে নিচের অংশ সেটাতে কাঁটা চামচ দিয়ে ঢুকিয়ে দিবেন। তো নিচের অংশ ঢুকিয়ে দিলে দেখা যায় যে এটা খুব সহজে ঢুকে যাবে, কারণ নিচের অংশটা তো একটু চোখা টাইপের থাকে। তো এখন এই তো পুরোটাই কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি। আবারও বলছি, মুখের অংশটা না, অবশ্যই নিচের অংশটা দিবেন। এভাবে কেটে নিলে খুবই সুবিধা হয় এবং দ্রুত কাটতে পারবেন। তো এখন আমি এটা কেটে নিচ্ছি। তো এটা কেটে নেওয়ার পর তো এখন দেখা যাবে যে অনেকগুলো ঢেঁড়স কিন্তু আপনি একসাথে কাটতে পারছেন। এই আইডিয়াগুলো ভালো লাগলে অবশ্যই Mukta's daily vlog channel এবং পেজটির সাথেই থাকবেন। সেই সাথে পেজটিকে ফলো দিতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢেঁড়সগুলো অলরেডি কাটা হয়ে গেছে। তো একটা চামচের কারণে দেখুন কতগুলো ঢেঁড়স একসাথে কাটতে পারলাম। এবারে বন্ধুরা শেয়ার করব, ডালিম কাটার সময় আমাদের দেখা যায় হাতটা কালো হয়ে যায়, এই দাগটা না উঠতেই যায় না। তো এই ডালিমটা কোন পদ্ধতিতে কাটলে হাতে কোনো প্রকার দাগ পড়বে না, আজকে সেটাই শেয়ার করব। দুইটা পলি ব্যাগ নিয়ে নিচ্ছি। পলি ব্যাগ তো আমরা ফেলেই দিয়ে থাকি, তো সেগুলো না ফেলে হাতে এভাবে পরে একটা রাবার দিয়ে নেবেন। একটা রাবার দিয়ে নিলে দেখা যায় যে পলি ব্যাগটা একদম হাতের সাথে আটকে যায় এবং হাত দিয়ে যে কাজই করি না কেন এটাতে কিন্তু কোনো প্রকার দাগ পড়বে না, ময়লা ভরবে না, হাতটা একদম হ্যান্ড গ্লাভসের মতো কাজে দিবে। তো এখন আমি ডালিমটা কেটে নেব। তো ডালিমটা কাটলে ধরলেও এটা কালো হবে না। তো কালো হওয়ার কারণ আছে, ডালিমে অনেক পরিমাণে আয়রন থাকে, যেটা খেলে আমাদের শরীরে রক্তের পরিমাণ বেড়ে যায়। তো সেই কারণেই এটা কাটলে কালো হয়ে যায় বা এটার রসটা হাতে ভরলে কালো হয়ে যায়। তো ডালিম কাটবেন কিন্তু সেটা খুবই সহজে কাটতে পারবেন। সেটা কিভাবে, ডালিমের যে মুখের অংশটা সেটা আগে কেটে নেবেন। তা আমি যেভাবে কাটছি ঠিক সেইভাবে যদি ডালিম কেটে থাকেন তাহলে ডালিম কাটা অনেক বেশি সহজ হবে এবং ডালিমের যে বিচিগুলো থাকে সেগুলো কিন্তু বের করতে পারবেন। তো এখন দেখতেই পাচ্ছেন মুখের ওপরের অংশটা কেটে এখন পুরোটা জুড়ে আমি ঠিক এভাবে যেভাবে কমলা ছিলা হয় বা কমলার খোসাগুলো থাকে না, তো সেইভাবেই আমি কেটে নিচ্ছি। তো এটা কেটে নেওয়ার পর খুব সহজে কিন্তু এটা ছেলা যাবে, কারণ আমি একদম ভাঁজ ভাঁজ করে কেটে নিচ্ছি, যে যেখানে একটা দানা বাঁধার আস্তর থাকবে সেখানে। তো এই তো এখন আমি এটা গোল করে খুলে নেব। তো দেখবেন এভাবে খুলে নিলে খুব সহজে খোলা যায়। তো এই আইডিয়াগুলো কিন্তু অনেকেই জানে, আবার অনেকেরই অজানা। তো যাদের অজানা তাদের জন্য কিন্তু খুবই কাজে দিবে, সেই কারণেই এই টিপসগুলো শেয়ার করা। আশা করি বন্ধুদের এই টিপসগুলো খুবই ভালো লাগছে। তো দেখুন কত সুন্দরভাবে ছিলা হয়ে গেছে। এখন যদি আপনি এক ফালি খেতে চান, অন্যটা রেখে দিতে চান, সেটাও পারবেন। আর এভাবে করে এই হাত দিয়ে ছিলে নিতে পারবেন। আর পলি দেওয়ার কারণে তো এটা ছিললে কোনোভাবেই হাতে দাগ পড়বে না, কালচে দাগ পড়বে না। এখন থেকে আপনারা নির্ভয়ে এই খোসাগুলো ছিলে নিতে পারেন ডালিমের, এতে করে কোনোভাবেই সেটা দাগ হবে না। তো দেখুন একটু দাগও কিন্তু আমার হাতে নেই, কারণ পলি পরে আমি এটা করেছি। বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে খুব সহজে ডালিম ছিলে নিতে পারেন। তো আমরা যখন ভাত রান্না করি তখন দেখা যায় ভাতের যে বলকটা আসে সেই বলকটা উতলে উঠে পড়ে যায়। তো এটা সবারই হয়ে থাকে। এর কারণে দেখা যায় চুলার গ্যাসটাও নষ্ট হয়, মানে বার্নারটা জ্যাম হয়ে যায়। তা আজকের পর থেকে সেটা কখনোই হবে না। একটা নেট ব্যাগ নিয়ে নিয়েছি, তো এই নেট ব্যাগটা দিয়েই কিন্তু কাজটা হবে। তো শুধু নেট ব্যাগ দিয়ে কাজ হবে না, এটাতে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো সরিষার তেল। তো এই বোতলে আমি সরিষার তেল ভরে নিয়েছি, তারপর আমি নেট ব্যাগে দিয়ে দিলাম। একটু যে পাতিলটা, ভাতের পাতিলটা, এটার সাইডে সাইডে যদি পুরোটা সাইডে এভাবে তেলটা মেখে নেন একটা জালি ব্যাগ দিয়ে, তাহলে এই ভাতের মার কখনোই উতলে পড়ে যাবে না। আর এটা খুব উপকারী টিপস কিন্তু, তাই আমি আপনাদের বললাম। তো দেখুন অনেক বলক আসছে কিন্তু কিছুতেই ভাত উতলে পড়ছে না। এই টিপসটি অনেক কাজে লাগবে। গ্যাসের যে বার্নারটা নষ্ট হয়ে যায় সেটা থেকে মুক্ত হতে পারবেন। তাই বলছি আপনারা যখনই ভাত ডাল রান্না করবেন সরিষার তেল মেখে নেবেন, এতে করে অনেক কাজে দিবে। আমি নিয়ে নিলাম একটা বাটি। তো এই বাটিতে আমি দিয়ে দিব হালকা গরম পানি। তো কেন দিব সেটাও বলছি। হালকা গরম পানি ঢেলে দিলাম। আপনারাও এই কাজটি করতে পারেন। বাসায় লেবু আনার পর দেখা যায় লেবুটা শুকিয়ে যায়, অনেক দিন থাকার পর লেবু থেকে রস বের হইতে চায় না। তো এভাবে একটা বাটিতে হালকা গরম পানি নিয়ে 10-15 মিনিট ভিজিয়ে রাখলে লেবু থেকে অনেক বেশি রস বের হয়। পুরনো লেবু না হলেও যদি নতুন লেবুও থাকে তাহলেও সেটা এভাবে ভিজিয়ে রাখলে অনেক বেশি রস বের হবে। এবার বন্ধুরা বাসায় ব্যবহার করা ছুরি কাঁচি কীভাবে ধার করবেন সেটাই দেখাচ্ছি। একটা পাথর নিয়ে নেবেন। এই রকম পাথর কিন্তু আমাদের বাসার চারপাশে অনেকেই থেকে থাকে। তো আমরা কি করি, গুরুত্ব দেই না, এই পাথরগুলো ফেলে রাখি। তো একটা পাথর উঠিয়ে চাইলে বাসায় রেখে দিতে পারেন। তো এভাবে রেখে তারপর এই ছুরিটা ধারালো করতে পারেন।
তো দেখুন, একটু ধারালো করার পরেই ছুরিটা কত সুন্দরভাবে কাজ করছে, একদম হাত দেওয়া মাত্রই কিন্তু কেটে যাচ্ছে। তো আপনারা বাসায় এই গুরুত্বপূর্ণ কাজটি কিন্তু করতে পারেন খুব সহজে আশেপাশে থাকা জিনিস দিয়ে। আজকের টিপসগুলো থেকে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। অনেকদিন পর আমার বারান্দার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। অনেক বেশি বৃষ্টি, ঝড়, তুফান কিন্তু হচ্ছে, কারণ বৈশাখ মাস চলে এসেছে, এখন এটা হওয়াটাই স্বাভাবিক। বজ্রপাত হয় অনেক বেশি, তাই আপনারা
একটু সাবধানে থাকবেন, কারণ বজ্রপাতে অনেকেই মারা যায়, অনেক দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমরা যদি একটু সাবধান হই তাহলে কিন্তু বজ্রপাত থেকে
বাঁচতে পারবো। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফিজ।